সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকেই এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সকলকে এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আমি নিয়মিতভাবে আপনাদের সাথে বিভিন্ন আইনের উপর বিভিন্ন টপিক নিয়ে কথা বলার চেষ্টা করে থাকি। তো আজকেও আমি আপনাদের সম্মুখে একটি জমি সংক্রান্ত আইনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনার কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি কর্তৃক যদি বেদখল হয়ে থাকে তাহলে সে বেদখল হওয়ার পর আপনি সেই জমিটি উদ্ধার করার জন্য নতুন ভূমি আইন মোতাবেক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট কিভাবে আবেদন করতে হবে বা আবেদনের নমুনা কি সে সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এই আবেদনে আপনার কত টাকা খরচ হতে পারে, পাশাপাশি কি প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা এই আবেদনটি করবেন, কোথায় থেকে করবেন এবং কিভাবে করবেন। এছাড়াও এই নতুন ভূমি আইনের মামলা আদালতে অনেক সময় গ্রহণ করে না, এই বিষয় সম্পর্কেও আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এই দখল উদ্ধার করার জন্য আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে আইন বিদ্যমান রয়েছে সে আইনের টপিকের উপরও আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে আপনাদের কমেন্টসের মাধ্যমে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মধ্যে আমার লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের সাথে নিয়মিতভাবেই আইনের যে গুরুত্বপূর্ণ বিষয় থাকে সে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করে থাকি এবং আপনাদেরকে সেই আইনের উপর আপনাদেরকে পরামর্শ বা কিছুটা বুঝিয়ে বলার চেষ্টা করে থাকি। তো আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই দ্রুত লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আজকের আলোচনার মূল বিষয় হল ভূমি সংক্রান্ত দখল উদ্ধার কিভাবে আপনি একদম ইজিলি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদনটি করতে পারেন সে সম্পর্কে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যারা এই আবেদন করতে পারছেন না বা অনেকেই আবেদন করার জন্য ফোন করে থাকেন, অনেকে আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজিং করে থাকেন যে বা কীভাবে আবেদনটি লিখতে হবে। আমি চাই যে আপনারা পরিপূর্ণভাবে আবেদনটি করেন এবং সে আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা প্রতিকার পান এবং যারা ভূমিদস্যু রয়েছে, যারা দখলবাজ রয়েছে, তাদের কাছ থেকে যেন আপনারা অতি অল্প সময়ের ভিতরে যাতে সে ভূমিটা উদ্ধার করে নিয়ে আসতে পারেন, সে প্রক্রিয়ায় আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে নিয়মিতভাবে আপনাদেরকে দিয়ে আসছি। সো প্রতিনিয়ত আমি আপনাদেরকে আইনের বিভিন্ন বিষয়ের উপর আলোচনা বা পরামর্শ দিয়ে যাব, যাতে আপনারা সে আইনের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারেন এবং আইন ক্ষেত্রে যাতে আপনারা সেগুলো প্রয়োগ করে আপনারা সঠিক প্রতিকার পেতে পারেন। তো যারাই কোনো লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে নেবেন, তাহলে আমার মূল আলোচনাটি আমি শুরু করতে পারবো। তো আমি আর দেরি না করে আপনাদের সাথে আজকের যে মূল বিষয় রয়েছে সে মূল বিষয়ের আলোচনার টপিক আলোচনা করতে যাচ্ছি। তো সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশে দু হাজার তেইশ সনে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ নামে একটি আইন পাশ হয়েছে। সে আইনের ব্যাপক সাড়া আমাদের বাংলাদেশে পেরেছে, যা ইতিমধ্যে আপনারা সকলেই আমাদের বাংলাদেশের জনগণ অবগত রয়েছেন। সেই জনগণ এই আইনের প্রতি কিন্তু অনেকটাই আস্থা রেখেছে। এই আইনের যাতে বাস্তবায়ন ঘটে, এই আইনের যাতে সঠিক প্রতিফলন ঘটে, এই আইনের যাতে সঠিক প্রতিকার জনগণ পায়, এই আইনটির প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস রয়েছে। আমি জানি আমার এই চ্যানেলে যারা নিয়মিতভাবে ভিডিও দেখেন, এই আইনের প্রয়োগ করে অনেকেই প্রতিকার পেয়েছেন বা ভূমি উদ্ধার করতে সক্ষম হয়েছেন। তো সম্মানিত দর্শক, এই যে দু হাজার তেইশ সনে যে ভূমি আইনের আইনটি পাশ হয়েছে এবং গেজেট হিসেবে প্রকাশিত হয়েছে, পাশাপাশি দু হাজার চব্বিশ সনে এই আইনের বিধিমালাটাও কিন্তু প্রকাশ হয়েছে। সুতরাং এই আইনের বিধিমালাতে বলে দেওয়া হয়েছে আপনি কিভাবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদনটি করবেন, সেই ফরম্যাট দেওয়া হয়েছে। পাশাপাশি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই আবেদনটি বা আপনার এই অভিযোগ পাওয়ার পর কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন, পাশাপাশি এই কি কি পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে কত দিনের ভিতরে আপনার সেই ভূমিটি দখল উদ্ধার করে আপনার নিকট ফিরিয়ে আনবেন, সেই মর্মেও কিন্তু এই ভূমি আইনের বিধিমালাতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। যারা এই ভূমি আইনের গেজেট এবং ভূমি আইনের যারা বিধিমালা রয়েছে, সে যারা যারা এগুলো পড়েছেন তারা কিন্তু সকলে অবগত আছেন। তারপর আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি নিয়মিতভাবে আপনাদের সাথে লাইভে আলোচনা করে থাকি। তো সম্মানিত দর্শক, ভূমি আইনের চার এবং পাঁচ ধারার যে মামলা রয়েছে, ভূমি সংক্রান্ত প্রতারণা এবং ভূমি সংক্রান্ত জালিয়াতি, এই দুইটি ধারার মামলা আপনাকে করতে হবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। কেউ যদি আপনার ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের প্রতারণা করে থাকে, কেউ যদি জালিয়াতি করে থাকে বা কেউ যদি কেউ যদি কোনো জাল দলিল সৃজন করে থাকে, তাহলে তার বিরুদ্ধে আপনাকে মামলা করতে হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। প্রকান্তরে এই আইনে যে আপনার সাত এবং আট নং ধারা রয়েছে, সাত এবং আট নং ধারার যে অবৈধ দখলচ্যুত ব্যক্তির হতে দখল উদ্ধার করার জন্য এবং দখল পুনরুদ্ধার করার জন্য যে আবেদন রয়েছে সেটা করার জন্য বলা হয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কারা বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আপনার কোথায় পাবো। সুতরাং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলতে বোঝানো হয়েছে জেলা প্রশাসকের অধীনস্থ যে ম্যাজিস্ট্রেটগণ থাকেন তারাই হচ্ছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। সুতরাং এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আপনাকে আবেদন করতে হবে। আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলায় অবশ্যই একটি ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে, সেই জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি বরাবর আপনি সেই আবেদনটি আপনি করতে পারেন। সো সেই আবেদনটি করার জন্য এখানে কিন্তু আপনার বিস্তারিত বিধিমালা যে বিষয় রয়েছে সেই বিষয়গুলো দেখে কিন্তু আপনাকে কিন্তু আবেদনটি করতে হবে। সো আপনি যদি ফরম্যাটে ব্যতীত এবং যে আপনার যে যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম ছাড়া যদি <clears throat> আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদন <clears throat> magistrate গ্রহণ করবে না এবং আপনি সঠিক প্রতিকারও আপনি পাবেন না। এই যে আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন যে আবেদনের ফরম্যাট, এই আবেদনের ফরম্যাট মোতাবেক কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এখানে নির্দেশনা বা এখানে ফরম্যাট দেওয়া হয়েছে বা সিস্টেম বা নিয়ম বলে দেওয়া হয়েছে যে আপনাকে কিভাবে আবেদন করতে হবে। দু হাজার পঁচিশ সনেও যে একটি গেজেট বের হয়েছে সেই গেজেটে কিন্তু আপনার এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এছাড়াও ভূমি আইনের যে বিধিমালার গেজেট সেটাও কিন্তু আলাদা গেজেট রয়েছে। সুতরাং যারা এই সঠিকভাবে আবেদন করতে চান তারা কিন্তু এই ফরম্যাট অনুসারে আবেদন করতে হবে। তারপর আমি আপনাদেরকে বলে দিয়েছি যে আবেদনটা আপনারা কিভাবে করবেন। পাশাপাশি আমার এই চ্যানেলে পূর্বেও কিন্তু আপনাদেরকে বলেছিলাম, তারপর অনেকে প্রশ্ন করছিলেন, অনেকে বুঝতেছেন না বলেই কিন্তু আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওটি নিয়ে সরাসরি আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো এখানে বলা হয়েছে যে আপনাকে আবেদনটি করতে হবে বরাবর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে হবে। সেখানে লিখতে হবে আপনার নাম ও ঠিকানা এবং প্রতিপক্ষের নাম ও ঠিকানা। তারপর লিখতে হবে এখানে যে একটা বিবরণ দিতে হবে। এখানে বিবরণে বলা হয়েছে, বিবরণে আপনার যাবতীয় বিষয়গুলো উল্লেখ করতে হবে। যেখানে আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে আপনার নিকট অভিযোগ দায়ের করিতেছি যে আমি আইনানুগভাবে নিম্ন তফসিল বর্ণিত ভূমি দখলের অধিকারী এবং দখলদার। প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ বেআইনিভাবে আমাকে আমার জমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করিয়াছেন। এমত অবস্থায় সেই ভূমিটি উদ্ধারপূর্বক আপনার নিকট আবেদন করিতেছি এবং আবেদন করিতেছি আপনি কিভাবে মালিক এবং আপনি কতদিন দখলে ছিলেন এবং বিবাদী বা আসামি কতদিন যাবৎ এখানে দখলে রয়েছে বা কতদিন যাবৎ আপনার সেই সম্পত্তিটা দখল করে নিয়ে তা অধীনস্থ রেখে দিয়েছে, সে বিবরণটা কিন্তু আপনি এখানে একদম ক্লিয়ার করে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে যে আপনার জমির যে প্রয়োজনীয় কাগজপত্র থাকবে সেই প্রয়োজনীয় কাগজপত্র এখানেও কিন্তু উল্লেখ করতে হবে। পাশাপাশি আপনার যে সম্পত্তি যে কাগজপত্রগুলো অনুসারে আপনি এখানে আবেদন করেছেন, সে আবেদনের যে আপনার কাগজপত্রগুলি রয়েছে সে কাগজপত্রগুলো কিন্তু এই আবেদনের সাথে সংযুক্ত করে দিতে হবে। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ফরম্যাট মোতাবেক, এই যে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ফরম্যাট মোতাবেক কিন্তু আপনাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট কিন্তু আবেদনটি করতে হবে। এই ফরম্যাট মোতাবেক যদি আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করেন তাহলে আপনি অবশ্যই সঠিক প্রতিকার আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি, যাতে আপনারা নিয়মিতভাবে আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন এবং আপনারা সকলে সুস্থ থাকেন সে প্রত্যাশাই করে আমি এই মুহূর্তে বলবো, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি আপনারা দ্রুত অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। তো আমি আরেকটি কথা বলেছিলাম যে এই দরখাস্ত করতে আপনার কত টাকা খরচ হতে পারে। এই আবেদনটি যখন করবেন আপনি জেলা প্রশাসক বরাবর আবেদনটি করলে আপনি মাত্র বিশ টাকার কোর্ট ফি লাগিয়ে আপনি সেই আবেদনটি করতে পারেন। এছাড়াও এই আবেদনটি লিখতে কম্পিউটার থেকে টাইপিং করতে বিভিন্ন জায়গায় বিভিন্ন হতে পারে যে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা কম্পিউটার খরচ নিতে পারে, এটা কম্পিউটারের বিষয়। সো কম্পিউটারে দরখাস্তটি আপনি টাইপ করে আপনি এই বিশ টাকা কোর্ট ফি লাগিয়ে এবং আপনার মামলার যে বিষয়গুলো উল্লেখ করেছেন, আপনার সপক্ষে যে কাগজপত্রগুলো রয়েছে সকল কাগজপত্রগুলোই কিন্তু এই আবেদনের সাথে সংযুক্ত করে দিতে হবে। পাশাপাশি ভিডিওতে আমি আরেকটি বিষয় উল্লেখ করেছিলাম যে দখল উদ্ধারের মামলা। দেখেন, দখল উদ্ধারের মামলা আমাদের দেশে পূর্বে থেকেই রয়েছে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও নয় ধারার মামলা। অর্থাৎ আপনি যদি কোনো সম্পত্তি থেকে যদি বেদখল হয়ে থাকেন তাহলে সেই সম্পত্তির দখল উদ্ধার করার জন্য আপনাকে মামলা দায়ের করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা মোতাবেক। এবং শুধু আপনি শুধু দখলদার হিসেবে মালিক, কিন্তু আপনার কোনো ধরনের সত্ত্ব নেই, তাহলে আপনাকে মামলা দায়ের করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা মোতাবেক। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। সংক্ষিপ্ত লাইভটি নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। যদি লাইভটি আপনাদের ভালো লেগে থাকে বা আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।